আসসালামু আলাইকুম, আমি হিমেল রহমান। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, ইতালির ওয়ার্ক ভিসার Appointment এবং যারা হচ্ছে ভিসার জন্য অপেক্ষা করতেছেন তাদের পরিস্থিতি, এই দুইটা বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তবে অনেকে হচ্ছে ধারণা করে আছেন দীর্ঘদিন যাবৎ যেহেতু ইতালির ওয়ার্ক ভিসা বন্ধ এবং এখন বর্তমানে যে অ্যাপয়েন্টমেন্টগুলো দেওয়া হচ্ছে আপনারা মনে করতেছেন যে এটা আসলে ভুয়া বা জাল এরকম কিছু, কিন্তু আসলে এরকম কিছু না। ওয়ান স্টপ শপ থেকে বাংলাদেশ ইতালি এম্বাসিতে কিছু সংখ্যক প্রোটোকল কন্ট্রোল করে হচ্ছে পাঠানো হয়েছে, এগুলো হচ্ছে ওরা ডিভাইড করতেছে। তবে ভিএফএস এর সাথে আপনারা যখন কথা বলেন তখন ওরা এই বিষয়ে জানে না, অবগত না, কারণ এটা তো কোনো অফিসিয়াল আপডেট না। কারণ ওরা হচ্ছে ওয়ান স্টপ শপ থেকে যে সকল মূল রাস্তাগুলো প্রোটোকল বা কন্ট্রোল করে ওরা হচ্ছে যাচাই বাছাই করে যখন ওরা ওদের কাছে আসছে এবং ওরা ডিভাইড করতেছে। হ্যাঁ, তো যে এখন অনেকেই হচ্ছে Appointment পাবেন, তবে স্পেসিফিক শহর বা ওইভাবে করেও আপনার ধারণা করা যাবে না। যেমন হচ্ছে যে এই সকল সিটিগুলা, যেমন 2023-এর যে সকল সিটিগুলার ভিসা দেওয়া একদম শেষের দিকে, অথবা আমি আপনাদের একটা কথা বলছিলাম যে যারা হচ্ছে মালিককে দিয়ে মানে ভিসা পাওয়ার ক্ষেত্রে আপনাদের বর্তমানে করণীয়, মানে আমি কিন্তু আপনার ভিডিওগুলো অ্যানালাইজ করলে বুঝবেন, আমি বলছি যারা স্ক্যান কপি করে বসে আছেন, রিটার্ন পাসপোর্ট নিয়ে বসে আছেন এবং যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য বসে আছেন, যারা হচ্ছে আবার যারা যেমন যারা হচ্ছে আপনার Appointment পাইছেন কিন্তু এখনো পর্যন্ত এম্বাসি ফেস করতে পারেন নাই, পোস্টপোন করা হয়েছিল ওদের যে অ্যাপয়েন্টমেন্টের শিডিউলটা, তো ওদের সবাইকে আমি আপনাদের ইনফ্লুয়েন্স করছিলাম যে আপনাদের মালিককে দিয়ে যাতে একটা প্যাক করানো হয় যে আপনার এই কর্মীটা আপনাদের প্রয়োজন অতি দ্রুত হয় Appointment এবং ভিসা এই দুইটাই যেন দিয়ে দেওয়া হয়, এবং যাদের হচ্ছে ভিসা দেওয়া হচ্ছে না বা ঝুলিয়ে রাখছে, পেন্ডিংয়ে আছেন, আন্ডার প্রসেসিংয়ে আছেন, তাদের সবাইকে যেন ভিসা দিয়ে দেওয়া হয়, এরকম একটা রিকোয়েস্ট করতে বলা হয়েছে। তা আমার কথা হচ্ছে যারা যারা এই কাজটা করছে তাদের অনেক ভালো একটা ফল পাইছে। আমি হচ্ছে আমার এক ভাইকে হচ্ছে কালকে আমাকে বললো যে ভাইয়া আপনি আমাকে বলছিলেন যে ভেরোনা সিটির, যে আপনি আমাকে বলছিলেন যে প্যাক করতে মালিককে দিয়ে, আমি মালিককে দিয়ে প্যাক করেছি, আমি Appointment পেয়ে গেছি। ও এখন অ্যাপয়েন্টমেন্টের শিডিউল পড়ে গেছে, ও এখন এম্বাসি ফেস করতেছে। দেখেন, Appointment পাওয়া মানেই হচ্ছে এখন ভিসা। যারা হচ্ছে অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছেন এবং তাদের যাদের হচ্ছে অ্যাপয়েন্টমেন্টের শিডিউল পাচ্ছেন তারা সবাই হচ্ছে এখন ভিসা পাবেন। কারণ ওরা নতুন সিস্টেমে, যেটা আমি আগে বলছিলাম যে আপনাদের পাসপোর্টটা স্ক্যান কপি করে রাখবে না, আপনাদের পাসপোর্টটা হচ্ছে জমা নিবে এবং আপনাদের হচ্ছে যারা হচ্ছে পাসপোর্ট জমা দিয়ে আসছেন তাদের সবারই কিন্তু হচ্ছে আপনার বায়োমেট্রিক রেখে দিচ্ছে। তো আমার কথা হচ্ছে যে যারা হচ্ছে এখনো পর্যন্ত মালিককে দিয়ে প্যাক করার নাই, আপনারা অতি দ্রুত ভিসা এবং অ্যাপয়েন্টমেন্ট এই দুইটা পাওয়ার জন্য আপনাদের অবশ্যই মালিককে দিয়ে প্যাক করাতে হবে। প্যাক করালে তাহলে হচ্ছে আপনারা অতি দ্রুত ভিসা পাবেন। হ্যাঁ, তবে যেমন হচ্ছে কিছু সিটি আছে যেমন বারি আর ভেরোনা, এগুলার কিন্তু একটু লেন্দি প্রসেসে ছিল। ভেরোনা থেকে দেখেন অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু করে দিছে, ওদের ভিসা প্রসেসটাও এই যে সামনেই দেখবেন যে আপনারা ভেরোনার আন্ডারে যারা আছেন তাদেরও এখান থেকে ভিসা হবে। যারা হচ্ছে স্ক্যান কপি বা রিটার্ন পাসপোর্ট নিয়ে বসে আছেন তাদের মধ্যে ভিসাগুলো এই যে রিসেন্টলি হবে। তবে সবচেয়ে বিশেষ একটা নিউজ হচ্ছে যারা হচ্ছে সংস্থা বা হোটেল ও ট্যুরিজমের আন্ডারে ছিলেন তাদের সিজন শুরু হবে হচ্ছে এপ্রিল থেকে। এবং বিশেষ করে সংস্থা যেমন কলদিতি আন্ডারে যারা আছেন, এখন অনেকগুলো সংস্থা আছে যারা হচ্ছে কিনা মানে বাংলাদেশ বা অন্যান্য কান্ট্রি থেকে হচ্ছে আপনার সরকারিভাবে একটা নিয়োগ প্রক্রিয়া চালায়, যেমন সিজনাল ওয়ার্কার হিসাবে। তো ওদের ওইখান থেকে হচ্ছে অলরেডি ডিক্লেয়ার চলে আসছে যে তাদের লোকের অনেক প্রয়োজন, তারা তাদের প্রযুক্তিকে আরো বেশি, মানে তাদের যে প্রযুক্তিটা তারা কৃষিক্ষেত্রে যে প্রযুক্তি ব্যবহার করে এগুলো ওনারা বিস্তৃত করতে চায়, এই জন্য ওনাদের লোকের আসলেই প্রয়োজন। তা আমার কথা হচ্ছে যারা হচ্ছে হোটেল ট্যুরিজম বা হচ্ছে সিজনাল ওয়ার্কার এবং যারা সংস্থার আন্ডারে আছেন তারা খুবই রিসেন্টলি আপনারা দেখতে পাবেন যে আপনাদের ভিসাগুলো দিয়ে দিতেছে, কারণ ওরা হচ্ছে অলরেডি ডিক্লেয়ার দিয়ে দিচ্ছে যে ওদের লোকের প্রয়োজন। তবে বিগত বছরগুলোতে যেমন হচ্ছে 2023-এ ওরা 75% লোক দেশে নিয়ে আসছে, মানে আনতে পারছে, কিন্তু 20% লোক আনতে পারে নাই। তবে এটা 24 সালের ক্ষেত্রে যখন গেছে এটা রেশিওটা হয়ে গেছে যে ওরা 25% লোক হচ্ছে ইতালিতে প্রবেশ করাইছে ফ্লুসির হাত ধরে এবং বাকি 75% হচ্ছে ওরা পারে নাই। তো এই ক্ষেত্রে ওদের লোকের একটা ঘাটতি দেখা দিছে। এবং ওরা যেটা বললো যে সংশোধনীয় যে গ্যাজেটের মধ্যে ওদের যেটা প্রকাশ পায় যে হচ্ছে যে দুর্নীতির যে ব্যাপারটা, মানব ব্যবসার যে ব্যাপারটা, এগুলো ওরা তুলে ধরে। তো বলে যে আপনারা হচ্ছে যারা হচ্ছে এই মানে অধিবাসনের ক্ষেত্রে হচ্ছে আমাদের আরো বেশি কঠোর শৃঙ্খলা পালন করতে হবে। এছাড়াও হচ্ছে আমাদের যারা হচ্ছে অনেকে হচ্ছে চাকরি হারানোর ভয়ে যে দেখা যায় যে দেশে আসে সিজনাল ওয়ার্কার অবশ্যই 9 মাস পরে দেশে ফেরত আসবে। এখন যারা হচ্ছে দেশে এসে এবং মানে কাজের যে যোগান, মানে বলতেছে যে চাকরি স্থায়ী একটা চাকরির আশায় হচ্ছে ওরা যায় না, দেশ ত্যাগ করে না। তবে এটা একটা বিষয় ছিল, তবে এটা কোনো মেজর বিষয় না, ওরা এটা হাইলাইট করে না। তো ওরা হাইলাইট করছে যে মানব ব্যবসার যে কারণটা, যে কারণে হচ্ছে দেশে হচ্ছে আপনার মানে দেশ থেকে লোকগুলো আসতে পারতেছিল না, যে ইমিগ্রেশন সেক্টরে যে সমস্যাটা ছিল এই সমস্যাটা সুরাহা করে ফেলছে এবং ভিসাটা দিতেছে। যাই হোক, আমাদের লোকের প্রয়োজন, ওরা হচ্ছে এই ডিক্লারটা দিয়ে দিছে। তো খুব শীঘ্রই যেমন ওদের এপ্রিল থেকে ওদের সিজন শুরু হবে, তো আপনাদের খুব শীঘ্রই একটা আশা করতেছে আমি যে আপনাদের একটা সুরাহা হবে বা একসাথে আপনারা প্রচুর পরিমাণে যে সংস্থার আন্ডারে যারা ছিলেন সবাই হচ্ছে ভিসা পাবেন। আর এই তো অবস্থা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।